এখানে দেওয়া আছে দেখুন, India's largest collection of wild orchid.
बिल्कुल भी इसमें मिट्टी नहीं डाला है, क्योंकि ये जो एपीफाइट ऑर्किड है ना, ये एयर से मॉइस्चर को कलेक्ट करता है। अगर यस सर, ओरिजिनल वेनिला का स्मेल ट्राई कर सकते हैं सर।
Okay, so इसमें मिट्टी नहीं है।
ये ओरिजिनल वेनिला पॉच है, सन ड्राई करने से ब्लैक कलर के हो जाते हैं।
ये मूंग दाल, मसूर दाल और ये ब्लैक दाल और ये।
ओके। চা।
ঘড়িতে তখন ভোর চারটে চল্লিশ। সকাল সকাল বেরিয়ে পড়েছি আজ এক বিশেষ অভিযানে। আজ আমার হাতি সাফারি। গন্তব্য কাজিরাঙ্গার ওয়েস্টার্ন জোন অর্থাৎ বাগরি। রিসর্ট থেকে অটো নিয়ে রওনা হলাম বাগরি জোনের দিকে। চুপচাপ রাস্তা, হালকা কুয়াশা আর মনে উত্তেজনা। আজ হয়তো গন্ডারের মুখোমুখি হব। এই প্রথম হাতির পিঠে চড়ে জঙ্গলের গভীরে প্রবেশ করতে চলেছি। কাজিরাঙ্গা আমার অপেক্ষায়। তখনও সূর্যদেবতা দেখা দেননি, আকাশ জুড়ে কুয়াশার চাদর। আর আমি একা নই, উত্তেজনা আর কৌতূহলকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেছি জঙ্গলের অন্দরে, হাতির পিঠে চড়ে। প্রকৃতির নিঃশব্দ ডাকে সাড়া দিতে চলেছি আজ।
दे रहे, इसका अलग है, हमारा अलग है ना हाथी। मैं आपको बिठा दूंगा, टेंशन मत लीजिए आप।
অন্ধকারের মাঝে হাতি ধীরে ধীরে চলতে শুরু করলো। ঘন কুয়াশার চাদর ভেদ করে সামনেই দেখা গেল কয়েকটি হক ডিয়ার আর সাম্বার হরিণ। তারপর আবার আমরা চলতে শুরু করলাম। মনের মধ্যে কেবল একটাই ভাবনা, এবার বুঝি গন্ডার দেখা যাবে। হঠাৎ হাতি চালক হালকা গলায় বলে উঠলেন, ওই যে দূরে দেখুন। সেই মুহূর্তে কুয়াশার বুক চিরে দেখা গেল বিশাল একাকী গন্ডার গাম্ভীর্যে ঘুরে বেড়াচ্ছে জঙ্গলের রাজপথে।
চুপচাপ চলতে চলতে হঠাৎ দেখি গন্ডারটা একেবারে সামনেই। আমি তো ভাবতেই পারিনি এত কাছ থেকে গন্ডারকে দেখতে পাবো। ও মাই গড, একেবারে চোখের সামনে দাঁড়িয়ে, গায়ের ওপর কুয়াশার ছায়া আর সেই বিশাল শরীর। মনটা কেমন যেন থমকে গেল। এতটা কাছ থেকে ওর নিঃশ্বাসের আওয়াজ পর্যন্ত শোনা যাচ্ছে। এমন দৃশ্য ক্যামেরায় ধরলেও মনের মধ্যে যে কাঁপুনি ধরল সেটা বোঝানো মুশকিল। পরপর অনেক হাতি একসঙ্গে চলছে। আমরা আবার রওনা হলাম জঙ্গলের আঁকা বাঁকা পথে। কিছুক্ষণ পর আবার একটা ফাঁকা জায়গায় পৌঁছালাম। দূরে চোখে পড়ল বেশ কিছু গন্ডার, কিন্তু মুহূর্তটা অসাধারণ হয়ে থাকতো যদি না কুয়াশা থাকতো। তবু নিজের চোখে দেখা অনুভবটাই আলাদা, ক্যামেরা যতই থাক না কেন। এখন সবাই যেন একটু দিশাহারা, কারণ সবাই চায় সেই মুহূর্তটা ক্যামেরায় ধরতে, গন্ডারের সঙ্গে এক ফ্রেমে নিজেকে বন্দি করতে।
पाच पावणे पाच पाचला तर उजेड पडायला लागला.
হঠাৎ করে আবার গন্ডারটা সামনে চলে এলো। না না, এটা আবার একটা নতুন গন্ডার। এক মুহূর্তের জন্য সবাই স্তব্ধ, কেউ কথা বলছে না, শুধু ক্যামেরা ক্লিক আর নিঃশব্দ উত্তেজনা। জঙ্গলের বুকে গন্ডারের এই উপস্থিতি যেন নিঃশ্বাস বন্ধ করে দেয় চারপাশের সব কিছু। এই মুহূর্তে আমি আছি কাজিরাঙা অর্কিড ন্যাশনাল পার্কে। এখানে শুধু অর্কিড নয়, পুরো আসামের সংস্কৃতি যেন ফুটে উঠেছে এক ছাদের তলায়। এই জায়গাটির প্রধান আকর্ষণ এখানকার সন্ধ্যার প্রোগ্রাম। আসামের লোকসঙ্গীত, বিহুল নৃত্য, পুতুল নাচ সহ আরও অনেক কিছু দেখা যায়। একেবারে প্রাণবন্ত পরিবেশ। প্রায় দেড় ঘন্টার এই সাংস্কৃতিক সন্ধ্যা আপনাকে মুগ্ধ করবেই। তবে সকালে এলে আপনি পাবেন সেই প্রোগ্রামের কিছু ঝলক বা ডেমো পারফরমেন্স। যারা ভিড় এড়াতে চান বা সময় কম, তাদের জন্য এটি দারুণ সুযোগ। এছাড়াও পার্কের ভেতরে রয়েছে অর্কিড গার্ডেন, প্রায় পাঁচশো রকমের অর্কিডের সংগ্রহ, সত্যিই দেখার মতো। সাথে আছে বায়োডাইভার্সিটি পার্ক, ভেষজ গাছের উদ্যান, ধান চাষের প্রদর্শনী, স্থানীয় তাঁত ও হস্তশিল্প। অর্থাৎ শুধুমাত্র প্রকৃতি নয়, এখানকার সংস্কৃতিও এখানে হাত ধরাধরি করে চলে। যদি কাজিরাঙায় আসেন, এই জায়গা একেবারে মিস করবেন না।
ये world smallest orchid Taeniophyllum glandulosum. अभी Yes sir, अभी बडिंग स्टेज पर है, फ्लावर ब्लूम नहीं हुआ है।
This one?
फ्लावर ब्लूम होने से फ्लावर का साइज होता है ओनली वन पॉइंट टू मिलीमीटर। और ये लीफलेस ऑर्किड है, इसमें कोई भी पत्ते नहीं आते हैं। और इसका रूट्स पे ही इसलिए क्लोरोफिल होता है, सो इसका रूट्स ग्रीन कलर का होता है। और इसी का रूट्स पे ये फोटोसिंथेसिस करके अपना खाना तैयार कर लेता है। हम जो आइसक्रीम केक में खाते हैं वेनिला फ्लेवर, वेनिला भी ऑर्किड पे ही आता है।
हाँ हाँ,
यही वेनिला का प्लांट है और इसमें ये पॉट्स आए हुए हैं, इसी पॉट से वेनिला एसेंस बनते हैं।
मतलब वेनिला हम लोग जो खाते हैं, मतलब वो इ- इसी से बनता है क्या?
यस सर, यस सर, इसी पॉट से बनते हैं, इसी बीन से बनते हैं। लेकिन हम मार्केट में जितने भी खाते हैं उसमें ना ओरिजिनल वाला यूज़ नहीं होता है, उसमें केमिकल मिक्स किया जाता है, क्योंकि ये वर्ल्ड का सेकंड एक्सपेंसिव फ्लेवर है आफ्टर सेफ्रॉन।
हाँ, तो केमिकल मिक्स होता है। अच्छा,
पर किलो का दाम होता है minimum thirty to forty thousand.
ओके।
इसका फार्मिंग बहुत डिफिकल्ट है। फ्लावर साल में सिर्फ छः घंटे के लिए ब्लूम होता है, वो भी अप्रैल मंथ को। अभी ओरिजिनल वेनिला का स्मेल ट्राई कर सकते हैं सर। ये ओरिजिनल वेनिला पॉच है, सन ड्राई करने से ऐसे ब्लैक कलर के हो जाते हैं। मैंने यहाँ पर बताया था ना ग्रीन कलर का बीन्स, उसी से ऐसे बन जाता है सन ड्राई करने के बाद। और इसमें ना बहुत सारे सीड्स निकलते हैं इसी के अंदर से, उसी को थोड़ा सा स्लाइस करके अगर हम शुगर के साथ या मिल्क के साथ रख देंगे तभी इसी से एसेंस बन जाएगा।
এবার সেই রাজকীয় আসামি থালি। তবে এই থালি পেতে গেলে পার্কে ঢুকেই অর্ডার করতে হবে, এমনই জনপ্রিয়, এমনই চাহিদা। থালিটা দেখি মন বলল, এ তো খাবার নয়, রীতিমতো একটা উৎসব। এত রকম পদ, নামের অর্ধেকও শুনিনি আগে।
थोड़ा जोर से बोलिए।
ये रोजेला और ये पपाया, पपाया खार बोलते हैं।
ओके ओके
ये मूंग दाल, मसूर दाल और ये ब्लैक दाल और ये आलू चोखा और ये बनाना फ्लावर और ये मिक्स सब्जी, ये बैंगन भरता, ये साग है, ढेकिया साग बोलते हैं, और ये टमाटर और ये बनाना स्टेम और ये साग है, लाई साग, ये अरबी का पत्ता, केरेला और ये बैंगन फ्राई, बेबी पोटैटो और baby potato और ये पंपकिन, वाइट पंपकिन और ये दाल पीस के पकौड़ा बनाए, पकौड़ा के साथ खट्टा बनाया और ये स्टार फ्रूट और ये खीर।
ओके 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 ओके. Baby potato, अच्छा, ओके ओके ওকে। ঘড়িতে সময় এখন ওয়ান থার্টি হয়ে গেছে, তাই আমরা আমাদের এখন জিপ সাফারি আছে। জিপ সাফারির জন্য অর্কিডের মধ্যে যে আমরা পার্কের মধ্যে লাঞ্চ করলাম, কমপ্লিট করে যে জিপটা আমরা বুকিং করেছি তাকে ডিরেক্টলি ফোন করে দিয়েছিলাম, একদম সরাসরি সে এখানেতেই চলে আসছে। তাহলে সুবিধাটা কী হবে, সময়টাকে একটু বাঁচানো গেল।
দুপুরে আমি বেরিয়ে পড়লাম জিপ সাফারিতে। সকালের হাতি সাফারিটি দারুণ লেগেছিল। ঘন জঙ্গলের মাঝে হঠাৎ হঠাৎ চোখে পড়া বন্যপ্রাণ, একটা অন্যরকম অনুভূতি। ভাবছিলাম এবার জিপ সাফারিতে কী দেখা মিলবে। এই ভাবনার মধ্যেই হঠাৎ সামনে দেখি গন্ডার একেবারে রাস্তার পাশে দাঁড়িয়ে।
আজ আমি এসেছি কাজিরাঙার সবচেয়ে জনপ্রিয় জোনে, কোহরা রেঞ্জ। এখানকার জঙ্গল যেন নিজের ছন্দে বেঁচে থাকে। চারিদিকে শুধু সবুজ ঝোপঝাড় আর সেই নিঃশব্দ চোখ যা হঠাৎ করেই ধরা দেয় গন্ডার, হরিণ, হাতি। এই জায়গা যেন বন্যপ্রাণের খোলা বই। হাতে ছিল বাইনোকুলার আর চোখ রাখলাম গভীর জঙ্গলের দিকে। ভাবছিলাম আর কিছু দেখতে পাবো কি? অবশেষে যা দেখলাম তা সত্যিই মন ভরিয়ে দিল।
নেই।
একটার পর একটা সাম্বার হরিণ, হগ ডিয়ার, স্পটেড ডিয়ার। মনে হচ্ছে যেন কোনো হরিণের বাগানে এসে পড়েছি। চারপাশে শুধু হরিণই হরিণ, নীরব চলাফেরা, মাঝে মাঝে তাকিয়ে দেখা, আর আমি দাঁড়িয়ে আছি তাদের রাজ্যের মাঝখানে। আর শেষে গাছের আড়াল থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক বিশাল গন্ডার। জঙ্গল কখন কি দেখাবে কে জানে। আর এবার একের পর এক চমক। বাইনোকুলার হাতে চোখ রেখেই চলছিল খোঁজ। Sambar, hog deer, spotted deer যেন জঙ্গলের প্যারেড।
যা।
আর ঠিক তখনই একটা মুহূর্ত যেটা একদম মিস করা চলবে না। মন দিয়ে দেখুন, স্কিপ করবেন না। এই দৃশ্য একদম once in a life time. বুনো মহিষের একটা দল হঠাৎ আমাদের দিকে তাকালো। একটা মুহূর্ত চোখে চোখ পড়ল যেন, তারপর ধীরে ধীরে ঢুকে গেল জঙ্গলের গভীরে। আমিও চুপচাপ তাকিয়ে রইলাম।
भैया भैया हाँ।
ভাবলাম তুমি জঙ্গলে ভালো থাকো, আমি এবার চলে গেলাম। প্রকৃতির এই নীরব বিদায় সত্যিই কিছু আলাদা।
হুম।
হঠাৎ চোখে পড়ল জলের মাঝে ধীরে ধীরে এগিয়ে চলেছে এক বুনো মহিষ।
ঠিক আছে।
একদম ক্লিন তো।
তার চোখে শান্তি, গাম্ভীর্য আর এক রাশ স্বাধীনতা। জলের ঢেউ ভেঙে সে এগিয়ে চলেছে আপন ছন্দে। এই সাঁতারের দৃশ্য যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্র। বুনো মহিষের এমন সৌম্য ভঙ্গিমা সত্যিই অসাধারণ। বুনো মহিষের এমন সাঁতার আমি আগে কখনো দেখিনি, বিশেষ করে এই খোলা জঙ্গল আর শান্ত জলের মাঝে। দৃশ্যটা যেন সিনেমার কোনো শট। আর একবার যদি চোখে পড়ে তাদের সেই গম্ভীর চলন, জলে মিশে যাওয়া ছায়া, চোখ ফিরিয়ে নেওয়া যায় না, মন আটকে যায় ওই মুহূর্তে।
চোখ গেল গাছের আড়ালে, আবার এক হরিণ, নিঃশব্দ নিস্পন্দ, যেন পুরো জঙ্গলের নিস্তব্ধতার প্রতিচ্ছবি। ডানা মেলে নিশ্চুপ বসে আছে পাখিটা, না উড়ছে না ডাকছে, শুধু তাকিয়ে আছে দূরে
হুম হুম।
এটা হচ্ছে ওরিয়েন্টাল দাঁত है।
কোথাও। আর এইটাই যেন বাকি ছিল।
बस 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 बस
বনের রাজাকে এখনো দেখা হয়নি এমন ভাবতেই হঠাৎ সামনে এলো সে। একটা মুহূর্ত নিঃশব্দে তাকিয়ে রইলাম।
एलिफेंट है, एलिफेंट है।
এমন হঠাৎ দেখা, এমন উপস্থিতি, হাতির মতো গাম্ভীর্য আর কোথায়।
बस, सही है।
কিছুক্ষণ ধরেই চুপচাপ এগিয়ে আসছিল, তারপর ধীরে ধীরে ঢুকে পড়ল জঙ্গলের ভেতর।
बस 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 बस।
না কোনো শব্দ, না কোনো চঞ্চলতা, শুধু প্রকৃতির নিজস্ব ছন্দে হারিয়ে যাওয়া এক প্রাণ।
बच्चा नहीं है, बड़ा ही है, लेकिन दांत में देखना।
এই দৃশ্যটাই তো বন্য জীবনের সবচেয়ে সুন্দর দিক। এক ঝলকেই চোখে পড়ল বন মুরগিটা, আর তার গায়ের রং, আহা, রোদ ঝলমল করে যেন রংধনু হাঁটছে পাতার নিচে। আপনি দেখতেই থাকবেন এই জঙ্গলের সাধারণের মধ্যেও কত অসাধারণ রূপ লুকিয়ে। জিপ থেমে গেল হঠাৎই এক জায়গায়। সবার নজর তখন সামনের দিকে, আর সেখানে এক প্রেমময় চমক দেখা মিলল সাইবেরিয়ান পাখি।
ये माइग्रेटरी पार्क है,
দূর দেশের এই অতিথি যেন এই জঙ্গলের বুকে ভালোবাসার ছাপ রেখে গেল। আবার দেখা মিলল এক গন্ডারের, দূরে চুপচাপ দাঁড়িয়ে, যেন পাহারায় আছে পুরো জঙ্গল।
अच्छा, ये मेल है ना फीमेल है?
वो तो मेल है, वो फीमेल है।
कौन सा?
वो जो है ना, वो मेल है, ये वाला फीमेल है।
চোখে পড়ল কয়েকটা কচ্ছপ, জলের ভেতর নিশ্চুপভাবে ভেসে আছে তারা। তাদের ধীর গতির চলাফেরা জল ছবির মতো দেখতে। দূরে দাঁড়িয়ে আছে চৌধুরী পরিবার, হরিণের দল, চুপচাপ যেন প্রকৃতিকে মন ভরে দেখছে। এই জঙ্গলের মাঝখানে এই নিঃশব্দ মুহূর্তটা, ওদের চেহারাতেই যেন মুগ্ধতা লেখা। জিপ সাফারির সময় শেষ। জঙ্গলের নীরবতা এখন সন্ধ্যার ছায়ায় ঢেকে যাচ্ছে। এবার আমি রওনা হচ্ছি দেখতে আজকের অসমিয়া সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত, নৃত্য আর ঐতিহ্যের সেই মন ছুঁয়ে যাওয়া পরিবেশনা। প্রকৃতির পর এবার মানুষের সংস্কৃতির ছোঁয়া।
এই ভিডিওর পেছনের গল্পটাও রয়েছে। শুধু চোখে দেখা নয়, কিছু অজানা অনুভব, সেগুলো শেয়ার করব পরের বিটিএস পর্বে, অর্থাৎ বিহাইন্ড the scene পর্বে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না কতটা ছুঁতে পারলাম আপনাদের মন, তবে আমার চেষ্টা ছিল প্রকৃতিকে আপন করে তোলার। ভালো থাকবেন সবাই, ভালোবাসায় রইল। দেখা হবে পরের গল্পে।